অলরেডি আমরা আগের দিন সেঞ্চুরি করে ফেলেছি। হ্যাঁ, কোশ্চেনের বিষয় বলছি, আমরা একশোটা প্রশ্ন আগের দিনই কমপ্লিট করে ফেলেছি। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগছে। তোমাদের ক্লাসটা কেমন লাগছে সেটা জানাবে। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। কেন সবকিছু তোমাদের জন্য, তোমাদের জন্যই সবকিছু, তাই তোমাদেরকে পাশে থাকতে হবে। যে বন্ধুরা আমাদের ক্লাস দেখো, আমাদের ইউটিউবের সাথে কানেক্টেড আছো, যারা রেগুলার বেসিসে আমাদের ক্লাস দেখো, তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও। কেন আমাদের পশ্চিমবঙ্গ কেন সারা তুমি পুরো ইন্ডিয়াতেই বলতে পারো, এটা ইংলিশ আমাদের না আমাদের মাতৃভাষা না আমাদের পিতৃভাষা, হয় না? তো ইংলিশটা নিয়ে একটা মানুষজনের মধ্যে ফোবিয়া একটা দেখা যায়। তো আমরা চাই যে যারা একটা কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছে, যেখানে যেন এই জায়গাটা তৈরি না হয় যে ইংলিশের জন্য আমার জবটা হলো না, আমরা শুধু এই কাজটা করার জন্য এগোচ্ছি। তো তোমাদেরকে পাশে থাকতে হবে, আমি বারবার বলছি, একটু শেয়ার করতে হবে, একটু সাপোর্ট করতে হবে, আমরা আরো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো আজকের সেশন শুরু করবো। অলরেডি আগের দিন আমরা ওয়ান হান্ড্রেড কোয়েশ্চেন কমপ্লিট করে ফেলেছি। তোমরা জানো যে এই সিরিজটা ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেনের উপরে বানানো হচ্ছে, যেখানে এক হাজার প্রশ্ন আলোচনা হবে, এক হাজার প্রশ্ন আলোচনা হবে। তো এটার জন্য অবশ্যই তোমাদেরকে পাশে থাকতে হবে, তাহলে আমরা এই সেশনগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো চলো আজকে আমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করছে আমরা দেখব। সিনোনিম অফ শ্রিউড, শ্রিউডের সিনোনিম কি? শ্রিউড, শ্রিউড মানে কি? মানে চালাক, ধূর্ত। অ্যাকচুয়ালি এটাকে নেগেটিভ মিনিংও করতে পারো, আবার পজিটিভ মিনিংও করতে পারো। ধূর্ত মানে যে নিজেরটা ভালো বোঝে, যে যে খুব চালাক, তো তাকে কি বলবে? নেগেটিভ ভাবে হয়, একটা নেগেটিভ ওয়ার্ড আছে, কিন্তু এটাকে যদি ওয়ার্ড কি দিয়েছে? Aged, aged, smart, funny and innocent. Aged মানে বয়স্ক, স্মার্ট মানে খুব আধুনিক, ফানি মানে হচ্ছে, মানে আধুনিক বলতে ওই রকম ভেবো না যে পোশাক আশাকে আধুনিক, মানে খুব স্মার্টনেস আছে যার মধ্যে, ক্ষিপ্রতা যেটাকে বলে। ফানি মানে হচ্ছে মজার, আর ইনোসেন্ট মানে হচ্ছে বোকা। তো এটা রাইট আনসার কি হবে? এখানে বলার কোনো জায়গা নেই, এটা রাইট আনসার হবে স্মার্ট, স্মার্ট, হ্যাঁ স্মার্ট হবে। The culprit had been shot dash the back by the police inspector. By in of to, এটা ইন হবে, এটা ইন, হ্যাঁ এটা ইন হবে, ইন। তাহলে কালপ্রিটকে কি করা হয়েছে? পুলিশ ইন্সপেক্টরের দ্বারা পিছনে গুলি করা হয়েছে, এটা ইন হবে। কেন? একটা জায়গা বোঝাচ্ছে যে কোথায়, ব্যাকে মানে পিঠে, তো পিঠের মধ্যে, তাহলে ইন হবে, খুব ন্যাচারাল। বিষয়টা বুঝে নাও আমি কি বলতে চাইছি। আমার বলার জায়গা হচ্ছে এটাই যে হ্যাঁ এটা কি হবে, এটা হবে হচ্ছে গিয়ে, এটা হবে in.
আমরা যদি এরপরে দেখি কি রয়েছে, an elephant in the room. আমরা বারবার বলেছি এলিফ্যান্ট ইন the room মানে হচ্ছে একটা বড় সমস্যা, কিন্তু কেউ মানতে চায় না। বাড়িতে করোনা হয়েছে তবু বলছে না এটা জ্বর সর্দি কাশি, normal viral fever, but actually এটা কোভিড নাইন্টিন বা হচ্ছে না, না শেষে তো এটা খুব ন্যাচারাল হয়ে যায়, নর্মাল হয়ে যায়। এলিফ্যান্ট ইন the room মানে হচ্ছে big problem, but nobody wants to discuss. There is an obvious problem. হ্যাঁ, এলিফ্যান্ট ইন the room কথাটার মানে হচ্ছে অবভিয়াস প্রবলেম। এটা হাইডিং দেখে অপশন বিটা করে নিও না, কেন someone hiding in the room মানেটাই change হবে, কেউ নিজেকে লুকিয়ে রেখেছে, না এটা নয়। One must do one's duty, এটা আমরা সবাই জানি। ওয়ানের পজিটিভ কেস আমরা মাঝে মধ্যেই এখানে কি করি, আমরা মাঝে মধ্যেই করি যে ওয়ানের পজিটিভ তো his, one must love his country, one must respect his parents, no ভুল। ওয়ানের পজিটিভ হচ্ছে ওয়ান্স, not his বা হার। আমরা আসবো এরপরে কি প্রশ্ন রয়েছে, অ্যান্টোনিম অফ উইকট। উইকটের অ্যান্টোনিম কি? উইকট মানে দুষ্টু, রাইটুয়াস মানে যে যথার্থ ঠিক, ক্লিন মানে পরিষ্কার, ইমপ্রপার ঠিক নয়, ইভিল মানে দুষ্টু বা খারাপ। তো এটা রাইট আনসার খুব সহজেই বুঝতে পারছি, রাইটুয়াস, রাইটুয়াস ম্যান বলে না, মানে যে একদম প্রপার খাঁটি লোক। ইনকারেক্ট স্পেলিং আছে, ইফেক্টস, ব্যাম্বু, প্রিভেনশন আর রিভার্স। এটা R E V R S reverse, এই বানান ভুল আছে। দেখো অনেক সময় স্পেলিং কি হয়, আমি এটা সেই ডাব্লিউ এস থমকিনসনের কথাটা বারবার বলি, যারা টেট নিয়ে পড়াশোনা করে তারা দেখবে এটা পড়েছে, আমরা পেডাগজিতে পড়াই, ইংলিশ পেডাগজিতে পড়ানো হয়। ডাব্লিউ এস থমকিনসনের একটা বিখ্যাত লাইন আছে, spelling is caught rather than taught. চোখ বলে দেবে এই বানানটা ভুল আছে। If you try to remember all these words from the dictionary, it is impossible, utterly impossible task to remember all the tricks and strategies of spelling. But if you go through the lines or go through the passage and you encounter some English word, then automatically it will be correct by your eyes. তোমার চোখের দ্বারা এটা ঠিক হয়ে যাবে। তো এটা রিভার্স হচ্ছে right answer, R E V R S E, reverse. চলে আসবো নেক্সট। দেখো কারেক্ট সেন্টেন্স। আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা, আমি বহু বছর পড়া পড়িয়েছি বা পড়াচ্ছি এখনো, সেখানে আমি স্টুডেন্টদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করেছি, স্টুডেন্টরা খুব ভয় পেয়ে যায় যখন কোয়েশ্চেনটা একটু লেংদি হয়, they become afraid. The vastness of the question actually makes them afraid, but this is not the correct approach. If the question is huge, if the question is long, that doesn't mean that the question is difficult. যেমন এই কোয়েশ্চেনটা আছে, কারেক্ট করতে বলেছে, I will be arrange all the necessary materials for the program. একটা বেসিক টেন্সের প্রশ্ন, একটা বেসিক টেন্সের প্রশ্ন। I is arrange all the necessary materials for the exam, for the program. I was arrange all the necessary materials for the program. I would arranging all the necessary materials for the program. I will be arranging the necessary materials for the program. এটা নর্মাল একটা টেন্সের প্রশ্ন, I will বির পরে কখনো আইএনজি ছাড়া হয় না, তো এটা রাইট আনসার অপশন ডি হবে। বাকি আই এর পরে ইজ হয় না, মানে নর্মাল I মানে আমির ক্ষেত্রে I is a letter এটা হয়, I is a letter মানে আইটা হচ্ছে একটা অক্ষর, সেটা হয়। I was হয় না, I was এর পরে আবার আইএনজি দিতে হবে। I would arranging হয় না, উড একটা মোডাল, তারপরে ভি ওয়ান যাবে, তাহলে রাইট আনসার হবে অপশন ডি, নো ডাউট। আমি আবার বলছি, তোমার মনে হতে পারে আরে এত বড় কোয়েশ্চেন, কিচ্ছু নেই, কোয়েশ্চেনের স্ট্রেংথটা তো বুঝতে হবে, কোয়েশ্চেনের নামেই বড়। আবার দেখো ইন্টারেস্টিং কোয়েশ্চেন, একটা বিভৎস ইয়ে দিয়েছে, বড় একটা বাক্য দিয়ে দিয়েছে, এটা রিসেন্ট এক্সামগুলোতে পড়ছে, তো আমরা এইভাবে কোয়েশ্চেন নিয়ে এসেছি। ইনকারেক্ট স্পেলিং, পুরো প্যাসেজটা পড়ে বলতে হবে কোনটা ইনকারেক্ট। দেখো পুরোটা পড়ো, আমি একবার অফ হলাম। দেখো কি বলেছে, the islands of Japan were connected to the Asian landmass about twelve thousand years ago. The first Japanese traveled across the water in search of animals to hunt. বড় লাইন, এখানে বলছে এর মধ্যে কোনটা ভুল আছে, বানান ভুল, সার্চ, ল্যান্ডমাস, আইল্যান্ডস, কানেক্টেড। দেখো আমি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি পরীক্ষাতে দেখেছি সেই স্পেলিংগুলো পড়ে যে স্পেলিংগুলো হচ্ছে গিয়ে খুব চেনা, কিন্তু তবু ওই যে tuition T U T I O N না T U I T I O N, ভাই আজও এটা নিয়ে প্রচুর স্টুডেন্টদের সমস্যা। তাহলে এটাও একটা সেই ধরনের প্রশ্ন। তোমার মনে হতে পারে যে আরে এত বড় প্যাসেজ আমি কি করে, আরে ভাই তুমি দেখো না, search, landmass, islands are connected, কোনটা ভুল আছে? খুব ন্যাচারাল একটা প্রশ্ন, খুব সহজ একটা প্রশ্ন। S E A R C এই সার্চ বানান এটা নয়, এস ই এ আর হতো, এস ই এ আর, সার্চ মানে খোঁজা, ল্যান্ডমাস ঠিক আছে, আইল্যান্ডস ঠিক আছে, কানেক্টেড ঠিক আছে। তাহলে তাহলে এই হচ্ছে প্রশ্নের স্ট্রেংথ। আবার বলছি, সবসময় এটা ভেবো না যে এই ইয়ে তোমার মানে সবসময় জটিল হবে, বিষয়টা সেরকম নাও হতে পারে। দেখো এরপরে কি আছে, an open space usually rectangular and enclosed in a building. একটা ওপেন স্পেস চৌকা মানে রেক্টেঙ্গুলার আয়তক্ষেত্রকার, and enclosed in a building, একটা বিল্ডিং এ এনক্লোজ করা আছে, একে কি বলে? Quinton, quadrangle, quintessential and quadruple. Quadruped চার, তাই না? তো এটা পা বিশিষ্ট। কুইন্টেসেনাল মানে হচ্ছে কুইন্টেসেন্সিয়াল মানে হচ্ছে ওই নির্যাস, কুইন্টন ওই রানীর মুকুট এই টাইপের বলে। তো এটা কোয়াড্রাঙ্গেল হবে, রাইট আনসার হবে কোয়াড্রাঙ্গেল। হ্যাঁ এটা রাইট আনসার হবে কোয়াড্রাঙ্গেল।
Quadrangle. Study of statistics, demography, choreography, cartography, cinematography. Statistics মানে যে হিসাব তত্ত্ব আছে সেটা, তো সেটাকে কি বলে? ডেমোগ্রাফি বলে, কোরিওগ্রাফি বলে, কার্টোগ্রাফি বলে। প্রথম কথা হচ্ছে ডেমোগ্রাফি বলে। কোরিওগ্রাফি এটা নাচ টাচের জন্য, সিনেমাতে আমরা দেখেছি choreographer. When you are connected with the dancing, uh, so, uh, that is totally connected with the choreography, হয় না? বিখ্যাত বিখ্যাত কোরিওগ্রাফার যারা ড্যান্সের ডিরেক্টর, সেটা প্রভু দেবা বলো, গণেশ আচারিয়া বলো, হেলেন বলো, অনেক ইয়ে রয়েছে যারা হচ্ছে গিয়ে ড্যান্স নিয়ে কাজ করেছে বলিউডে যদি দেখো। তো এটা কোরিওগ্রাফি। কার্টোগ্রাফি মানে তো ম্যাপ তৈরি করা, ম্যাপ আঁকা। আর সিনেমাটোগ্রাফি সিনেমা নিয়ে পড়াশোনা করা, সিনেমা কোন অ্যাঙ্গেলে দাঁড়াতে হবে, বহু রকমের সিনেমা মানে ভাবা হয় যে শুধুমাত্র যারা অভিনয় করে তারাই। সিনেমাটোগ্রাফি বিহাইন্ড the camera প্রচুর মানুষ কাজ করে এবং প্রচুর দক্ষতার সাথে কাজ করে, যে কারণে ওই সিনেমার যারা অ্যাক্টার্স এবং অ্যাক্ট্রেস তারা এত ভালো কাজটা ফুটিয়ে তুলতে পারে। তো এটা রাইট আনসার হবে ডেমোগ্রাফি। স্টাডি অফ স্ট্যাটিস্টিক্স হচ্ছে ডেমোগ্রাফি। তাহলে দেখো আমরা আবার বলছি হাজার কোয়েশ্চেনের এই সিরিজে একটা ইয়ে নিয়েছি। এই হাজার কোয়েশ্চেন তখনই কমপ্লিট হবে যখন তোমরা পাশে থাকবে। আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে তোমাদেরকে পাশে রাখতে হবে। এক দুই তিন চার করে তোমাদের মনে হচ্ছিল স্যার কি ক্লাসটা এগিয়ে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, আজ কিন্তু একশো দশ নম্বর কোয়েশ্চেন আমরা কমপ্লিট করলাম। তো পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, একটু শেয়ার করতে হবে এই ক্লাসগুলো। অবশ্যই তোমরা শেয়ার করছো, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। তোমাদের কাছে তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, তবু আমার রিকোয়েস্ট থাকবে একটু পাশে থাকো। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ক্লাসটা দেখলে। কেমন লাগলো জানাবে, কমেন্ট করে জানাবে। হচ্ছে পরের দিন আবার সুন্দর একটা ক্লাস নিয়ে, ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর English Booster এর ক্লাস অবশ্যই দেখতে থাকো।